তিরঙ্গা পতাকা আকাশেতে ওড়ে, গর্বেতে ভরে বুক। শত শহীদের রক্তে রাঙানো ভারতবাসীর সুখ। মহাবিশ্বকে করবই জয়, আসবে এমন ক্ষণ। গেরুয়া সবুজ মাঝখানে সাদা, আনমনে টানে মন। বিজয় নিশান আকাশের বুকে উড়ে চলে অবিরত। প্রণাম সালাম স্যালুট জানাই ভারতীয় শত শত। প্রগতির চাকা ঘুরে চলে সদা, মানব না কোনো ঝড়। এগিয়ে চলব জয়রথ পরে, বিশ্ব বানাবো ঘর। এগিয়ে চলব জয়রথ পরে, বিশ্ব বানাবো ঘর।